কলকাতা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়ে গেল 13তম বঙ্গগৌরব অনন্য সম্মান 2024। Reporters and Photographer Association, Glamour Glow Fashion ও অলোক ফাউন্ডেশনের উদ্যোগে এই অনুষ্ঠান হয়। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন সংস্থার চেয়ারম্যান সুভাষ চক্রবর্তী, অলোক ফাউন্ডেশনের কর্ণধার দেবযানী ঘোষ, আরপিএ এর সহ সভাপতি সনদ সেন, রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা ও সম্পাদক অনুপ কুমার বর্ধন, গ্ল্যামার গ্লো ফ্যাশনের কর্ণধার মৌসুমী বর্ধন, বিশেষ অতিথি শৈল দে বিশ্বাস ও বিশেষ অতিথি রাজদীপ ব্যানার্জি। এবারে মোট 9 জনকে এই সম্মান প্রদান করা হয়। তাদের মধ্যে তিনজন স্বর্ণপদক পান। তারা হলেন যথাক্রমে শৈল দে বিশ্বাস, দেবযানী চক্রবর্তী ও বীণা দত্ত কর। তাছাড়া ছয়জন ট্রফি প্রাপকেরা হলেন সুসেন চৌধুরী, শুভ্রা নায়েক, তারক ধর, গোপাল দেবনাথ, অরূপ গুহ ও তপন জানা। তৎসহ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আকাশ চ্যাটার্জি, রিয়া দাস, দেবশ্রী মুখার্জি, প্রদীপ বড়াল সহ আরও অনেকে। সমগ্র অনুষ্ঠানটি পরিকল্পনা ও পরিচালনা করেন রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের সম্পাদক অনুপ কুমার বর্ধন ও গ্ল্যামার গ্লো ফ্যাশনের কর্ণধার মৌসুমী বর্ধন।
দেখুন, পদ পেলে সবাই একটা ভালো অনুভূতি হয়, কিন্তু পদের সঙ্গে সঙ্গে কিন্তু সেই পদের মর্যাদা এবং সেই পদের যে দায়িত্ব, সেইটা যদি সঠিকভাবে এক্সিকিউট করা যায়, তাহলেই কিন্তু সেই পদটাকে জাস্টিফাই করা যায়। এবং অলোক ফাউন্ডেশন আমি জাস্ট 2 বছর হলো চালাচ্ছি, তার সঙ্গে আমি একজন অ্যাডভোকেট, আর আমি একটা নতুন ক্লাব শুরু করেছি 2 বছর, এই 1.5 মাস হলো, রোটারি ক্লাব অফ ক্যালকাটা সুন্দরবন। এখন ক্যালকাটা সুন্দরবন নামটা এই কারণে দেওয়া, সুন্দরবন নিশ্চয়ই কলকাতার মধ্যে নয়, যে আমরা কলকাতা ডিস্ট্রিক্ট এবং সুন্দরবনের বিভিন্ন ব্লকে কাজ করব। সেখানে আমরা একটা এই মাসে I vision centre খুলতে চলেছি, আর একটা ডায়াগনস্টিক সেন্টার আমরা জানুয়ারি মাসে ওপেন করব। এইটা। আর অনন্য সম্মান যেটা, অনন্য কাজ তো অনেকেই করে, কিন্তু অনুপবাবুর যেটা হচ্ছে ইউনিকনেস, সেটা হচ্ছে তাদেরকে অনন্য সম্মান প্রদান করা, যাতে তারা জনসমক্ষে আসতে পারে এবং পরবর্তী কাজ করবার জন্য তারা একটা ইন্সপিরেশন পায় এবং ভালো কাজ করবার জন্য। ধন্যবাদ।
প্রথমে thank you. Glamour Glow Fashion এই নিয়ে 2 বছর হতে যায়। গ্ল্যামার গ্লো ফ্যাশনের শুরুটা হয়েছে অ্যাকচুয়ালি ঠিক কথা যে আমার থেকেই, কারণ আমি মডেল ইন্ডাস্ট্রিতে প্রথমে যখন কাজ করা শুরু করি তখন অনেক রকমেরই খারাপ ভালো মানুষের সম্মুখীনে পড়ি। তো আমি যেরকম একটা মানুষকে খুঁজছিলাম যে ইনি একজন সাপোর্টে থাকলে হয়তো আমি একটা ভালো জায়গায় দাঁড়াতে পারতাম, সেই মানুষটা এখন আমি নিজে হওয়ার চেষ্টা করছি, যাতে আমার কাছ থেকে কিছু মানুষ জেনুইনলি এগাতে পারে। এটাই আমার গ্ল্যামার গ্লোয়ের মেন মোটো।
আর চেষ্টা করবো গ্ল্যামার গ্লোকে নিয়ে আরও অনেক কাজ করা, যেমন রিপোর্টার ফটোগ্রাফার এত বছর ধরে কাজ করে যাচ্ছে, তেমনভাবে গ্ল্যামার গ্লো ফ্যাশনকে নিয়েও কাজ করতে চাই আর কাজ করব।
24/7 News Nation.
সবার মাঝে, সবার আগে।